অথচ সরকার আ'লা হযরত ইমাম আহমদ রেজা ফাজিল বেরেলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ, ওনার জীবনীতে রয়েছে আ'লা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর উনি হাফেজ ছিলেন না, উনি কি কোরআনের হাফেজ ছিলেন না, কিন্তু কোনো একজন ওনার কাছে চিঠি লেখার সময় ওনার নামের আগে হাফেজ লিখেছে। কি লিখেছে? এই চিঠিটা পেয়ে আ'লা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু পেরেশান হয়ে গেলেন। এখন ওনার বয়সও বেশি, বৃদ্ধ বয়স এবং ব্যস্ততাও বেশি। বলে যে আমি তো হাফেজ না, এই বন্দা আমাকে হাফেজ মনে করলো। তাই আ'লা হযরত বললেন এখন তো এই বন্দার কথাটা মিথ্যা হয়ে যাচ্ছে, যেটা আমার মধ্যে নাই সেটা সে আমাকে ধারণা করছে, তাই আমাকে কি করতে হবে? আ'লা হযরত বলেন যে কোনো উপায়ে আমাকে হাফেজ হয়ে যেতে হবে। এই জন্য উনি বলেন যে আমার তো টাইম নাই, আমি তো সারাক্ষণ লেখালেখির মধ্যে বিভিন্ন ফতোয়া লিপিবদ্ধ করার মধ্যে ব্যস্ততা কি, আমি শুধু টাইম পাই অজু করার সময়। কি করার সময়? উনি এশারের নামাজের যে অজু করবেন রমজানের দিন, উনি সিদ্ধান্ত নিলেন যে রমজানের প্রথম তারিখ থেকে আমি যখন অজু করতে যাব, একজন মানুষ হাফেজ আমার পাশে দাঁড়িয়ে আমাকে এক পারা করে কোরআন শোনাবে। তবে আ'লা হযরতের অজু আমাদের অজুর মতো না, উনি অজু করতেন খুব ধীরস্থিরতার সাথে, কারণ অজু যদি গলত হয়, নিখুঁত না হয়, নামাজ কখনো শুদ্ধ হবে না। এই জন্য অজু হতে হবে খুব নিখুঁত। তো আ'লা হযরত রাদিয়াল্লাহু তাআলা অজু শুরু করছেন, ওদিকে কোরআনের তেলাওয়াত শুরু হয়েছে, এক পারা কোরআন তেলাওয়াত শেষ হয়েছে, অজুও শেষ হয়েছে। এবার নামাজে গিয়ে আ'লা হযরত রাদিয়াল্লাহু তাআলা নামাজে তার মধ্যে সে এক পারা শুনিয়ে দিয়েছেন। এইভাবে 30 দিনে 30 পারা কোরআন শুনে শুনে উনি হেফজ করেছেন বৃদ্ধ বয়সে। সুবহানাল্লাহ। এটাও কেন করেছেন? যেহেতু ওনাকে কি বলা হয়েছিল? হাফেজ বলা হয়েছিল, সেটা শুদ্ধ করার জন্য।